রব্বে করিম আল্লাহ অভাবীদের অভাবকে দূর করে দাও, পেরেশানিওয়ালাদের পেরেশানিকে দূর করে দাও, মুসিবত জাদাদেরকে তুমি মুসিবত থেকে উদ্ধার করে দাও। আজকের মাহফিলে যারা যেভাবে দান খায়রাত করেছেন, আল্লাহ সহযোগিতা করেছেন, সকলের দানগুলোকে কবুল করে নাও। কিয়ামতের কঠিন ময়দানে এই দানগুলোকে নাজাতের ওসিলা বানাই দিও আল্লাহ। আল্লাহ আমাদের অনেকের সন্তানেরা বিদেশের বাড়িতে আছে আল্লাহ, তাদের কামাই রুজি রোজগারের মধ্যে বরকত নসিব করিও আল্লাহ। অ্যাক্সিডেন্ট দুর্ঘটনার হাত থেকে হেফাজত করিও। যখনই মসজিদ মাদ্রাসা মাহফিলের জন্য তাদেরকে কল দেওয়া হয়, সবার আগে তারা অংশগ্রহণ করেন আল্লাহ। মেহেরবানি করে তাদের কামাই রুজি রোজগারে বরকত দিয়ে দিও আল্লাহ। আমার মুরব্বীদেরকে আবু বকরের মতো বানাই দিও, আমার কলিজার টুকরা যুবকদেরকে জান্নাতি যুবক বানাই দিও। এ মালিক, পর্দার আড়ালের মা বোনদেরকে আবেদা জাহেদা সালেহা নেককার দিনদার হিসাবে মুস্তাকিম। সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম মিনান নাবিয়্যিন ওয়াস-সিদ্দীকিন ওয়াশ-শুহাদা'i ওয়াস-সালিহিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা ফাগফির লানা যুনুবানা ওয়া কাফফির আন্না সাইয়্যাতিনা ওয়া তাওয়াফফানা মা'আল আবরার। রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বুল আলামিন আল্লাহ খাদিমুল ইসলাম যুব সংঘের উদ্যোগে আয়োজিত আল্লাহ আজকের এই তাফসীর মাহফিলে দীর্ঘক্ষণ পর্যন্ত কোরআনের আলোচনা শোনার পর আমরা কিছু সংখ্যক গুনাহগার বান্দা তোমার সেই দরবারে হাত উঠাইলাম। আল্লাহ মেহেরবানি করে আমাদের জিন্দেগীর সকল গুনাহগুলো মাফ করে দাও। আর রব্বি করিম, জীবনে অনেক গুনাহ করেছি যার কোনো হিসাব নাই, কাঙ্গালের মতো ভিক্ষুকের মতো দুইখানা হাত বাড়াইলাম। আল্লাহ তুমি যদি মাফ না করো কে মাফ করবে? মেহেরবানি করে আমাদেরকে মাফ করে দাও, আমাদের তাওবাগুলোকে কবুল করে দাও। তোমার কাছে তাওবা করতেছি, আর জীবনে কোনোদিন নামাজ ছাড়ব না, আর জীবনে কোনোদিন হারাম খাইব না, আর জীবনে কোনোদিন রোজা ছাড়ব না, আর জীবনে কোনোদিন বেপরদায় চলব না। আল্লাহ মেহেরবানি করে আমাদের তাওবাগুলোকে কবুল করে নাও। কিয়ামতের কঠিন ময়দানে আমাদেরকে তুমি গুনাহগার বলে ডাক দিও না, এ মালিক, ওই দিন যদি আমাদেরকে তুমি গুনাহগার বলে ডাক দাও, সকল নবীদের সামনে আমরা লজ্জা পাবো আল্লাহ। তাই তো তুমি দেখো নবীগঞ্জ এলাকার এই জায়গা মাঠে আল্লাহ এই ব্যবসায়ী মানুষগুলো হাজারো ব্যস্ততার মধ্যে সবকিছু পিছনে ফেলে কাঙ্গালের মতো দুইখানা হাত বাড়াইছি আল্লাহ, মেহেরবানি করে আমাদেরকে তুমি মাফ করে দাও, ক্ষমা করে দাও আল্লাহ। আমাদের রোগীদেরকে পরিপূর্ণ শিফা নসিব করে দাও। যারা অসুস্থ হয়ে হাসপাতালের বেডে শুয়ে আছেন আল্লাহ, তাদের আত্মচিৎকারে আকাশ বাতাস বাড়ি হয়ে যাক। দুনিয়ার কোনো ঔষধের ক্ষমতা নাই, দুনিয়ার কোনো ডাক্তারের ক্ষমতা নাই। তুমি যদি ভালো না করো কেউ ভালো করতে পারবে না। সকল রোগীদেরকে শিফা দিয়ে দাও। আমাদের সভাপতি সাহেবের কলিজার টুকরা সন্তানকে তুমি শিফা দিয়ে দাও আল্লাহ, তাকে পূর্ণাঙ্গ শিফা দিয়ে মা বাবার কুলে ফিরিয়ে দাও, হায়াতের মধ্যে বরকত নসিব করে দাও। কোরআনের পাগল, কোরআনের আশেক সন্তানকে আইসিইউতে রেখে আল্লাহ কোরআনের মাহফিলে তিনি শরীক হয়ে গেছেন আল্লাহ, মেহেরবানি করে তার এই সন্তানটাকে শিফা দিয়ে দাও। ও রব্বে করিম আল্লাহ, অভাবীদের অভাবকে দূর করে দাও, পেরেশানিওয়ালাদের পেরেশানিকে দূর করে দাও, মুসিবত জাদাদেরকে তুমি মুসিবত থেকে উদ্ধার করে দাও। আজকের মাহফিলে যারা যেভাবে দান খায়রাত করেছেন আল্লাহ সহযোগিতা করেছেন, সকলের দানগুলোকে কবুল করে নাও। কিয়ামতের কঠিন ময়দানে এই দানগুলোকে নাজাতের ওসিলা বানাই দিও আল্লাহ। আল্লাহ আমাদের অনেকের সন্তানেরা বিদেশের বাড়িতে আছে আল্লাহ, তাদের কামাই রুজি রোজগারের মধ্যে বরকত নসিব করিও আল্লাহ। অ্যাক্সিডেন্ট দুর্ঘটনার হাত থেকে হেফাজত করিও। যখনই মসজিদ মাদ্রাসা মাহফিলের জন্য তাদেরকে কল দেওয়া হয়, সবার আগে তারা অংশগ্রহণ করেন আল্লাহ, মেহেরবানি করে তাদের কামাই রুজি রোজগারে বরকত দিয়ে দিও আল্লাহ। আমার মুরব্বীদেরকে আবু বকরের মতো বানাই দিও, আমার কলিজার টুকরা যুবকদেরকে জান্নাতি যুবক বানাই দিও। এ মালিক, পর্দার আড়ালের মা বোনদেরকে আবেদা জাহেদা সালেহা নেককার দিনদার হিসাবে কবুল করে নিও ইয়া আল্লাহ। আমরা যারা হাত উঠাইছি রে ভাই, আমাদের অনেকেরই মা নাই, বাবা নাই। আজকের মোনাজাতে বারবার মা বাবার কথা মনে পড়তেছে আল্লাহ। কতদিন হয়ে গেল অন্ধকার কবরে রেখে চলে আসলাম, নিষ্ঠুরের মতো মাটি চাপা দিয়ে চলে আসলাম। আজকের মোনাজাতে বারবার মা বাবার কথা মনে পড়তেছে, মা বাবার মায়াবী চেহারাগুলো চোখের সামনে ভাসতেছে।
গুনার কারণে যদি তোমার জাহান্নামের আসামি হয়েছে, আল্লাহ আল্লাহ আমরা তোমার কাছে মাপ চাই, ক্ষমা চাই, মেহেরবানি করে আমাদের মা বাবাকে মাফ করে দাও আল্লাহ, তাদের কবরগুলো জান্নাতের বাগান বানাই, যারা বেঁচে আছেন তাদের হায়াতে বরকত দিও। এ খাদিমুল ইসলাম যুব সংঘের সদস্যদেরকে তুমি জান্নাতি যুবক বানাই দিও, সকলকে আল্লাহ জান্নাতি মেহমান বানাই দিও। এ রব্বি করিম আল্লাহ, আমি যদিও গুনাহগার, অনেক আলেম ওলামাদেরকে নিয়ে হাত উঠাই, অনেক সাদা দাড়িওয়ালা মুরব্বীদেরকে নিয়ে হাত উঠাই, তোমার নবী কয় মুসাফিরের হাত নাকি তুমি ফেরত দাও না, যাদের হাতখানা পছন্দ হয় সে হাতের ওসিলায় আমাদের দোয়াগুলোকে কবুল করে নাও। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। সুবহানা রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।